বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। যেরকম আমার একটা রুমমেট আছে, তো সে আর কি সব সময় একটা বিবাহিত মেয়ের সাথে কথা বলে, কিন্তু আমি তাকে সব সময় নিষেধ করে থাকি, কিন্তু আমার কথা সে শুনে না। তাই আমি তার বাবাকে বলে দিছি, তো তার বাবা তার তার জন্য একটা অ্যাকশন নেবে। তো হয়তোবা খুব দ্রুত তাকে মানে কিছু একটা করবে, যেই কারণে আমি তাকে বলে দিছি। কারণ একটা ছেলে তখনই খারাপ হয়ে যায় যখন একটা বিবাহিত মেয়ের সাথে কথা বলে। তাই আমি ভাবতেছি যে আমার বন্ধু কেন খারাপ হবে, আমি তো এইটাকে ভালো চাই।
আহা আহা, আরে কত সতী বান্দা তুমি তো কথা কথা
তো ভালোর জন্য আমি আমার বন্ধুকে বলছি যে তুই এই সব কাজ কাম করিস না, কিন্তু সে আমার কথা কিচ্ছু শুনে না। সো আমি তার বাবাকে ফোন দিয়ে বলে দিছি, কারণ আমরা একসাথে একই রুমে থাকি। তো যার কারণে আমার যদি কোনো সমস্যা হয় তাহলে ও দেখে, আবার ওর যদি কোনো সমস্যা হয় তাহলে আমি দেখি। কিন্তু টাকা পয়সা দিয়ে আমাকে কখনোই হেল্প করে না। আমি তো এগুলা বুঝি, আমার বোঝার দরকার আছে। কারণ আমি আমি যদি আমি যদি ওকে টাকা পয়সা দিয়ে হেল্প করি তাহলে আমার আল্লাহ আমাকে পছন্দ করবে।
তুমি একটা বিবাহিত সব।
তাই হয়তোবা আমি ভালোভাবেই ওকে সবসময় হেল্প করি আর সবসময় সাপোর্ট করি, কিন্তু সে বুঝে না। সে শুধু একটা মেয়ের সাথে সবসময় কথা বলে, কিন্তু সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে। তো সেই বিবাহিত মেয়ের সাথে ও সারা দিন রাত 24 ঘন্টা একের পর এক কথা বলেই যায়। আমি যদি নিষেধ করি তাহলে আমার সাথে ঝগড়া লাগে। তো সেই কারণে আমি ওকে বেশি বলিও না। সো এখন আমার করণীয় হচ্ছে তার বাবাকে বলে দেয়া। সো আমি তার বাবাকে বলে দিছি। তো বলে দেওয়ার পরে তার বাবা তার প্রতি একটা অ্যাকশন নিবে। তো অ্যাকশনটাই দেখা যাবে যে তার বাবা হয়তো বা তাকে একটু গালাগালি করবে, তো একটু মাইরও দিতে পারে। তো আমি এইটাই চাই যে একটা ছেলে ভালো হোক।
আহা,
যদি ভালো না হয় তাহলে তো আমার কিছু করার নেই। তো ও যদি নিজের ভুলটা নিজে বুঝতে পারে তাহলে হয়তো বা ভালো হবে।
vairal কথা তাই শুনলে তুমি এমন।
কারণ নিজের ভুল বোঝা নিজের জন্য ভালো। কারণ যে খারাপ পথে একবার চলে যায় সে কখনো বুঝতে পারে না যে আমি খারাপ পথে যাচ্ছি নাকি ভালোর পথে যাচ্ছি। তো সে খারাপ পথে যাচ্ছে, আমি তাকে বলতেছি, তো সে বুঝতে পারতেছে না। তো এইটা বোঝানোর জন্য যা যা করা দরকার, যা যা করণীয় ইনশাআল্লাহ আমি করে যাব। তার জন্য আমি সবসময় তার পাশে থাকবো। তা সে যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, এটাই চাই।